স্বাগত ইয়েলো রিফ্লেকশন পডকাস্টের এবারের আয়োজনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরানের ফর্ডো পারমাণবিক স্থাপনাটি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষেও কি ধ্বংস করা সম্ভব? মূল আলোচনায় যাব, তবে তার আগে জানাব ইরান ইসরায়েল সংঘাতের সবশেষ আপডেট ইন আ ব্রিফ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটস বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনিকে অপসারণ করা তাদের যুদ্ধের অন্যতম লক্ষ্য। এদিকে ইরানের মিসাইল আক্রমণে ইসরায়েলের চারটি স্থানে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে দক্ষিণ ও কেন্দ্রীয় ইসরায়েলের সোরোকা হাসপাতালও রয়েছে, যা খুব গুরুত্বপূর্ণ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, তাদের সেনাবাহিনী নিউক্লিয়ার ও মিসাইল লক্ষ্যগুলো সঠিকভাবে আক্রমণ করেছে। তিনি বলেন, ইরান একটি হাসপাতাল আক্রমণ করেছে যেখানে মানুষ পালাতে পর্যন্ত পারছে না। নেতানিয়াহু আরও যোগ করেন যে এটা হলো গণতন্ত্রের পার্থক্য, যা তার আইনের মাধ্যমে নিজেকে রক্ষা করে এবং সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে কাজ করে যারা আমাদের একে একে ধ্বংস করতে চায়। কিন্তু অনেকেই বলছেন যে ইসরায়েল নিজেও গাজায় যুদ্ধরত অবস্থায় অসংখ্য হাসপাতাল লক্ষ্যবস্তু করেছে। গাজার কর্মকর্তারা জানিয়েছেন, অক্টোবর ২০২৩ থেকে ইসরায়েল গাজায় ৩৬টি হাসপাতাল বোমা মেরে ও পুড়িয়ে দিয়েছে। এখনকার পরিস্থিতি খুবই গুরুতর এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যুদ্ধের মানবিক বিপদ আরও বাড়ছে।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যারা একটু খোঁজখবর রাখেন, ফোরদো নামটা তাদের কানে আসবেই।
অবশ্যই।
আর সম্প্রতি তো ইসরায়েল যে নাতানজা সাইটে হামলা করল, তারপর শোনা গেল ফোরদোতেও নাকি মিসাইল গেছে।
হ্যাঁ, খবরটা এসেছে।
কিন্তু মজার ব্যাপার হল, নাতানজে ক্ষতি হলেও ফোরদো নাকি একেবারে অক্ষত। এই খবরটাই ফোরদোকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে এলো।
একদম।
তো আজকে আমরা আল জাজিরার একটা প্রতিবেদনের উপর ভিত্তি করে এই ফোরদো নিয়ে একটু গভীরে যাব। বোঝার চেষ্টা করব এর আসল গুরুত্বটা কোথায়, এর ইতিহাস কি, আর এই যে বলা হচ্ছে অক্ষত, একে কি আদৌ ধ্বংস করা সম্ভব?
ঠিক। ফোরদোর ব্যাপারটা আসলেই একটু অন্যরকম। দেখুন, নাতানজার মতো অত বড় না হলেও এর যে অবস্থান, মানে পাহাড়ের গভীরে, আর ওখানে ঘটে যাওয়া কিছু ঘটনা, সেটার জন্য এর তাৎপর্যটা কিন্তু অন্য জায়গায়, বিশেষ করে যখন এটাকে প্রায় অভেদ্য মনে করা হচ্ছে।
চলুন তাহলে শুরু থেকেই দেখি, ফোরদো আসলে কি, মানে এর শুরুটা কিভাবে?
আচ্ছা, এটা শুরুতে কিন্তু পারমাণবিক স্থাপনা ছিল না।
ও, তাই নাকি?
হ্যাঁ, এটা আসলে বানানো হয়েছিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর মানে আইআরজিসির জন্য, একটা সামরিক ঘাঁটি হিসেবে।
আইআরজিসি তো ইরানের খুব ক্ষমতাশালী একটা শাখা।
ঠিক তাই। তো কম শহরের কাছে একটা পাহাড়ের বেশ গভীরে, মানে কয়েকশো মিটার নিচে এটা তৈরি করা হয়।
আচ্ছা, তারপর পারমাণবিক কেন্দ্র হলো কবে?
ইরান নিজে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা মানে আইএইএ কে জানায় ২০০৯ সালে যে তারা এটাকে পারমাণবিক কেন্দ্রে রূপান্তর করছে।
২০০৯ সালে। কিন্তু শোনা যায় পশ্চিমা গোয়েন্দারা নাকি আগেই জেনেছিল?
হ্যাঁ, এরকম একটা কথা আছে। মানে পশ্চিমারা খবর পেয়েছিল যে ইরান ওখানে প্রায় ৩,০০০ সেন্ট্রিফিউজ বসানোর চেষ্টা করছে।
৩,০০০? নাতানজে তো প্রায় ৫০,০০০ বসানো যায় বলছিলেন।
হ্যাঁ, নাতানজের তুলনা অনেক কম, কিন্তু ফোর্ডোর আসল গুরুত্বটা অন্য জায়গায়। মনে আছে ২০২৩ সালের কথা?
হ্যাঁ, কি হয়েছিল?
ওই আইএইএ পরিদর্শকরাই এখানেই, এই ফোর্ডোতেই প্রায় অস্ত্রগ্রেড বিশুদ্ধ ইউরেনিয়ামের কণা খুঁজে পান।
অস্ত্র গ্রেড, মানে বোমা বানানোর কাছাকাছি?
একদম। এই ঘটনাটাই কিন্তু ফোর্ডোকে একেবারে স্পটলাইটে নিয়ে আসে।
এই ২০০৯ সালে ফোর্ডোর খবরটা বেরোনোর পরে কি আমেরিকা ইরান আলোচনা শুরু হয়েছিল? ওই যে ৩০ বছর পর?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দীর্ঘ সময় পর দুই দেশের মধ্যে সরাসরি কথা শুরু হয়। লক্ষ্য ছিল একটাই, ইরানের কর্মসূচিকে শান্তিপূর্ণ রাখা।
কিন্তু এর মধ্যেই তো ইরান ফোর্ডোতে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে দিল ২০১১ সাল নাগাদ।
হ্যাঁ, এবং সেটা 20% বিশুদ্ধতায়।
20%, এটার তাৎপর্য কি?
দেখুন, প্রকৃতিতে যে ইউরেনিয়াম পাওয়া যায় তাতে কাজের জিনিস মানে U-235 isotope থাকে মাত্র 0.7%।
খুব কম।
হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্রের জন্য লাগে 3 টু 5%, কিন্তু বোমা বানাতে গেলে সেটাকে প্রায় 90% পর্যন্ত নিয়ে যেতে হয়।
ওহ।
তো ইরান যখন 20% সমৃদ্ধিকরণ শুরু করল, আন্তর্জাতিক মহল বেশ চিন্তিত হয়ে পড়ল, কারণ এটা বিদ্যুৎ উৎপাদনের মাত্রার চেয়ে অনেক বেশি, আবার অস্ত্র গ্রেডের দিকে একটা বড় ধাপ।
বুঝলাম। তারপরেই তো সেই বিখ্যাত চুক্তিটা হলো, জেসিপিওএ।
হ্যাঁ, ২০১৫ সালে ইরান আর P5+1 দেশগুলো, মানে নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য আর জার্মানি, সাথে ইউরোপীয় ইউনিয়ন, সবাই মিলে করল Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ।
এই চুক্তিতে ফোর্ডো নিয়ে কি বলা ছিল?
বলা হয়েছিল, ফোর্ডোতে ১৫ বছরের জন্য কোনো ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ করা যাবে না।
একেবারে বন্ধ।
হ্যাঁ, সমৃদ্ধকরণ বন্ধ। আর জায়গাটাকে একটা পারমাণবিক পদার্থবিদ্যা আর প্রযুক্তি গবেষণা কেন্দ্রে পরিণত করা হবে। সেখানে প্রায় ১,০০০ সেন্ট্রিফিউজ রাখার অনুমতি ছিল, কিন্তু সমৃদ্ধিকরণের জন্য নয়।
কিন্তু সেই চুক্তি তো টিকল না। ২০১৮ সালে ডোনাল্ড ট্রাম্প তো বেরিয়ে এলেন।
ঠিক। আমেরিকা একতরফাভাবে বেরিয়ে যাওয়ার পর ইরানও ধীরে ধীরে চুক্তির বাধ্যবাধকতা থেকে সরে আসতে শুরু করে।
তার আগেই ২০১৬ সালেই নাকি ইরান ওখানে রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম বসিয়েছিল, S-300।
হ্যাঁ, বসিয়েছিল। এটা থেকে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে ইরান সম্ভাব্য বিমান হামলার আশঙ্কা করছে। মানে তারা ফোর্ডোর নিরাপত্তা নিয়ে যথেষ্ট চিন্তিত ছিল।
এরপর উদ্বেগটা আরও বাড়ল ২০২৩ সালে, তাই না?
একদম।
২০২৩-এর জানুয়ারিতে আইএইএ পরিদর্শকরা হঠাৎ করে পরিদর্শনে গিয়ে যা দেখলেন, তাতে সবাই চমকে গেল।
কি দেখলেন তারা?
দেখলেন যে ফোর্ডোতে দুটো সেন্ট্রিফিউজ ক্যাসকেট, মানে সেন্ট্রিফিউজের সেট, এমনভাবে জুড়ে দেওয়া হয়েছে যা দিয়ে 60% পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করা সম্ভব।
60%? এটা তো চুক্তির সরাসরি লঙ্ঘন।
অবশ্যই। আর সবচেয়ে ভয়ের কথা, তারা সেখানে ৮৩.৭% বিশুদ্ধ ইউরেনিয়ামের কণা খুঁজে পেলেন।
৮৩.৭? এটা তো প্রায় ৯০%-এর কাছাকাছি।
খুবই কাছাকাছি, মানে টেকনিক্যালি অস্ত্র গ্রেড বলা যেতে পারে। যদিও ইরান এই অভিযোগ অস্বীকার করেছিল। তারা বলেছিল এটা নাকি অন্তর্ঘাত, মানে স্যাবোটাজ।
আচ্ছা, এবার আসি একেবারে সাম্প্রতিক ঘটনায়। ইসরায়েলি হামলায় নাতানজের ক্ষতি হলেও আইএইএ বলছে ফোর্ডোর কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এটাই জানা যাচ্ছে।
তাহলে প্রশ্ন উঠছে, ফোর্ডো কি আসলেই দুর্ভেদ্য? একে কি ধ্বংস করা সম্ভব না?
দেখুন, পাহাড়ের অত গভীরে, মানে কয়েকশো মিটার পাথরের নিচে, প্রচলিত অস্ত্র দিয়ে এটাকে ধ্বংস করাটা মানে প্রায় অসম্ভব।
ইসরায়েলের পক্ষেও সম্ভব নয়।
মনে হয় না, অন্তত প্রচলিত অস্ত্রে। হ্যাঁ, একটা উপায় হতে পারে কমান্ডো পাঠিয়ে ভেতরে বিস্ফোরক বসানো, কিন্তু সেটা যে কি পরিমাণ ঝুঁকিপূর্ণ তা বুঝতেই পারছেন।
মারাত্মক ঝুঁকি।
তবে আমেরিকার কাছে একটা বিশেষ অস্ত্র আছে, ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর বা মপ।
মপ, সেটা কীরকম?
এটা একটা বিশাল বোমা, প্রায় ১৩,৬০০ কেজি ওজনের। এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে মাটির অনেক গভীরে থাকা বাংকার ধ্বংস করার জন্য।
১৩,৬০০ কেজি?
হ্যাঁ, তত্ত্বগতভাবে, মানে থিওরিটিক্যালি, B-2 বোমারু বিমান থেকে যদি যথেষ্ট সংখ্যায় এই মপ ফেলা হয়, তাহলে হয়তো ফোর্ডোর ভূগর্ভস্থ অংশটা ধ্বংস করা যেতে পারে।
ট্রাম্পকে এটা ব্যবহারের কথা বলেছিলেন সম্প্রতি।
তিনি সরাসরি বলেননি, তবে কিছু মন্তব্যে সেরকম একটা ইঙ্গিত ছিল আর কি, অস্পষ্টভাবে।
তাহলে যদি সারসংক্ষেপ করি, ফোরদো হল ইরানের একটা অত্যন্ত সুরক্ষিত ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা। এর একটা গোপন সামরিক অতীত আছে। জেসিপিওএ চুক্তি হওয়ার পরেও সেখানে উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রমাণ মিলেছে।
হ্যাঁ।
এবং সাম্প্রতিক ইসরায়েলি হামলাতেও এটা অক্ষত। এর নিরাপত্তা ব্যবস্থা সত্যিই অসাধারণ।
একদম। আর এখানে কিন্তু একটা গভীর প্রশ্ন চলে আসে, যেটা নিয়ে আমাদের সবার ভাবা উচিত।
কি প্রশ্ন?
এই যে ফোরদো, এত সুরক্ষিত, এত আন্তর্জাতিক নজরদারির মধ্যে থাকা একটা জায়গা, সেখানে কিভাবে প্রায় অস্ত্রগ্রেড ইউরেনিয়ামের কণা পাওয়া গেল? ৮৩.৭% বিশুদ্ধতার কণা।
এটা কি আন্তর্জাতিক যে পর্যবেক্ষণ ব্যবস্থা আছে বা এই যে চুক্তিগুলো জেসিপিও এর মতো, সেগুলোর কার্যকারিতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দেয় না?
অবশ্যই তোলে।
বিশেষ করে যখন আমরা কোনো দেশের পারমাণবিক কর্মসূচির আসল লক্ষ্যটা কী বা তারা ঠিক কতটা এগিয়েছে সেটা বোঝার চেষ্টা করি, তখন এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের জানার পদ্ধতিতে হয়তো বড় ফাঁক রয়ে গেছে। এই বিষয়টা নিয়ে আরও অনেক গভীর বিশ্লেষণের অবকাশ আছে, নিঃসন্দেহে।